অনেক দিন আগের কথা, পশ্চিমবঙ্গের এক শান্ত ছোট গ্রাম, নাম শিউলিপুর। নদীর ধারে সবুজে ঢাকা গ্রামটা যেন প্রকৃতির কোলে শুয়ে আছে। মাঠে ধান দুলছে, তালগাছের ডগায় কাক ডাকছে, আর বিকেলবেলা উঠোনে বসে দিদিমারা গল্প বলছেন। এই গ্রামেই থাকত এক ছোট ছেলে, রবি। বয়স 12 বছর, কিন্তু তার মনে কৌতূহলের শেষ নেই। দিনভর দৌড়ঝাঁপ, গরুর পেছনে দৌড়, পুকুরে সাঁতার আর রাতে আকাশের তারা গোনা, এই ছিল তার প্রতিদিনের আনন্দ। দীপাবলির সময়টা এলেই গ্রামে যেন উৎসবের হাওয়া বইতে শুরু করে। সবাই ঘরদোর পরিষ্কার করছে, উঠোনে গোবরের আলপনা আঁকা হচ্ছে, আর সন্ধ্যায় দিয়া সাজানোর প্রস্তুতি চলছে। রবির মা তেল গরম করে লুচি ভাজছেন। বাবা বলছেন, আজ মা লক্ষ্মী আসবেন, তাই ঘরটা একদম পরিপাটি হওয়া চাই। রবি তেল ভাজা লুচির গন্ধে লোভ সামলাতে না পেরে চুপি চুপি একটা খেয়ে ফেলল। মা হাসলেন, ছোট্ট চোর! রাত নামতেই পুরো গ্রাম আলোয় ভরে গেল। মাটির দিয়া একটার পর একটা জ্বলতে লাগল, উঠোনে, বটগাছের নিচে, নদীর ঘাটে। পোকামাকড়েরা উড়ছে, শিশুরা পটকা ফাটাচ্ছে, কিন্তু সবই সীমিত, মিষ্টি। রবি মাটিতে বসে তার বানানো ছোট্ট দিয়াগুলো দেখে খুশিতে হাসল। পরদিন সকালে গ্রামে এলো রবির মামা, শহর কলকাতা থেকে। তিনি গল্প বলতে লাগলেন, ওইখানে দীপাবলিতে আকাশ রকেট দিয়ে ভরে যায়, বড় বড় বাড়ি লাইটে ঝলমল করে, বোম এমন ফাটে যে বুক কেঁপে ওঠে। রবির চোখ বড় বড় হয়ে গেল। মামা, আমি কি একবার শহরে গিয়ে দেখব? মামা হাসলেন, এইবার চল, তোকে নিয়ে যাব। ট্রেনে করে রবি প্রথমবার শহরে এলো। চোখ ধাঁধিয়ে গেল। বড় রাস্তা, হর্ন বাজানো গাড়ি, উঁচু বিল্ডিং, দোকানে রঙিন লাইট। তার মনে হলো যেন সে কোনো সিনেমার মধ্যে ঢুকে পড়েছে। সন্ধ্যা নামতেই শুরু হলো শহরের দীপাবলি। রবি মামার ছাদের উপর উঠে দাঁড়াল। চারদিকে কেবল আলো। এক এক বাড়িতে লাইটের মালা নেচে উঠছে, আকাশে রঙিন রকেট ফাটছে, রাস্তায় বাচ্চারা হাসছে, দৌড়াচ্ছে, আর বাম ফাট আওয়াজে কানে তালা লেগে যাচ্ছে। একটা বড় বোম এমনভাবে ফুটল যে রবি ভয় পেয়ে পেছনে লাফ দিল। শহরের ছেলেরা হেসে বলল, এই তো ভয় পেয়ে গেলে, গ্রামের ছেলে। রবি লজ্জায় মাথা নিচু করল, কিন্তু ভেতরে কিছু একটা খচখচ করতে লাগল। রাত যত গভীর হতে লাগল, শহরের আওয়াজ তত বাড়তে লাগল। রবি মামার ঘরের জানলায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রইল। ধোঁয়ায় আকাশ ঢেকে গেছে, তারা একটাও দেখা যাচ্ছে না। বোমের আওয়াজে চড়ুই, কাক সব উড়ে পালিয়েছে।
তার মনে হল, আমাদের গ্রামে আকাশে তারা হাসে, বাতাসে শীতল গন্ধ, আর এখানে শুধু শব্দ আর ধোঁয়া। মা লক্ষ্মী কি এমন জায়গায় আসবেন? সে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল, কিন্তু স্বপ্নে সে দেখল তার গ্রামের উঠোন, মাটির দিয়া জ্বলছে, মা হাসছেন। পরদিন সকালে রবি মামাকে বলল, আমি বাড়ি ফিরব মামা, আমার ওখানে দীপাবলি জ্বলছে। মামা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এখানেও তো অনেক আলো। রবি শান্তভাবে বলল, আলো আছে, কিন্তু মন আলোকিত হয় না। সে ট্রেনে চেপে আবার ফিরল শিউলিপুরে। বিকেলে ঘরে এসে দেখল মা উঠোনে আলপনা দিচ্ছেন। রবি পাশে বসে সাহায্য করল, দিয়া সাজালো, ফুল ছড়ালো আর ছোট্ট পটকা ফাটালো। রাত নামতেই আকাশ পরিষ্কার হল, চাঁদ উঠল। পোকামাকড়ের মৃদু শব্দ, বাতাসে ধানের গন্ধ, নদীর ধারে শীতল হাওয়া। রবি মাটির দিয়ার দিকে তাকিয়ে বলল, এই আলোয় শান্তি আছে, মায়ের মতো স্নেহ আছে। শহরের দীপাবলি চোখ ধাঁধিয়ে দেয়, কিন্তু গ্রামের দীপাবলি হৃদয় ছুঁয়ে যায়। রবি শিখল, আসল আলো শুধু বোমে নয়, আলোয় নয়, আসল আলো জ্বলে হৃদয়ে, ভালোবাসায়, শান্তিতে। সেই দিন থেকে রবি প্রতিটি দীপাবলিতে তার গ্রামের বাচ্চাদের সঙ্গে বসে দিয়া জ্বালায়, পটকা নয়। আর আকাশে তাকিয়ে বলে, যেখানে মন শান্ত, সেখানেই দীপাবলি।